আমার নবী আমার উপরে খুশি, এটার একটা দলিল আমার কাছে আছে, সেটা হলো আমার আলমারির ওই লাঠি। নবীজি আমার উপরে খুশি হয়ে লাঠিটা আমাকে দিয়েছেন। আমার তো কবরের চিন্তা, হাসরের চিন্তা, সুতরাং আমি মরে গেলে আমার লাশটা যখন কবরে নামাইবা, নবীজির হাতের লাঠি আমার কবরে আমার সাথে দিয়া দিবা। তাদের জিন্দেগিতে নেকির কাম বেশি, কারণ তাদের ধান্দা হলো তারা কবরের ফিকির করছেন, আখিরাতের ফিকির করছেন। আমাদের ফিকির উল্টা, আমরা কবরের ফিকির করার মানসিকতা কম, হাসরের ফিকির করার মানসিকতা কম। ইল্লা মাশাআল্লাহ, দুনিয়ার ফিকির করার ধান্দা বেশি। যাইতেছে কবরের পথে, কিন্তু কবরের ফিকির নাই। মৃত্যুর দ্বার প্রান্তে ধীরে ধীরে যাইতেছে, মরণের পরে কি হবে তার চিন্তাই তার নাই। আমি এমনও রোগী দেখতে গেছি যে রোগীর এক সাইড অচল, প্যারালাইসিস হয়ে এক সাইড কবরে চলে গেছে, হসপিটালে ভর্তি আছে, ইয়াদাত করতে গেছি, যা দেখি যেই হাত সচল আছে এটা দিয়া রিমোট দিয়া চ্যানেল পাল্টাইতেছে আর টিভি দেখতেছে, এক সাইড কিন্তু কবরে চলে গেছে। এখনো তার পাপের আকর্ষণ কমে নাই, এখনো তার ইবাদতের আকর্ষণ ঢুকে নাই। অথচ মুমিন কদম সুয়ে মরকদ নজর সুয়ে দুনিয়া, কিধর জানা হে और কিধর দেখ রহা হে। কবর আখিরাতের কোনো ফিকিরই তার নাই, এমন কালেমাওয়ালাও আছে। কিন্তু আল্লাহর প্রিয় যারা, তাদের ফিকির সব সময় আখিরাতমুখী, কারণ তারা জানে দুনিয়া উত্তম না, আখিরাত উত্তম, তাই ফিকিরটা আখিরাতের। দুনিয়া অস্থায়ী, আখিরাত স্থায়ী, ফিকিরটা আখিরাত। সাহাবায়ে কেরামের হার হার সেকেন্ড আখিরাতের ফিকির ছিল। সব সময় চিন্তা করত কবরে কিরকম থাকবো, কবরে কই থাকবো, কবর কেমন হবে, হাসর কেমন হবে, এটা একটা পেরেশানি। এক সাহাবী আল্লাহর রসুলকে কোনোভাবে খুশি করে ফেলছে। আল্লাহর নবী খুশি হয়ে বললেন, তোমার উপরে আমি খুশি, তুমি আমার কাছে যা চাও তোমাকে তাই দিব, চাও কিছু চায় না। সাহাবী বলে, আল্লাহর নবী, আপনার হাতের লাঠিটা আমাকে দেন। নবীর হাতের লাঠিটা চাইয়া নিতেছে, ছোট জিনিস চাইছে, নবী দিয়ে দিছেন, লাঠি দিয়ে দিছেন। কিন্তু এই যে লাঠিটা নিল, এখানেও সাহাবীর এই লাঠির সাথেও তার আখেরাতের ফিকির, কবরের ফিকির। এই লাঠিটা নিয়ে সাহাবী বাড়ি চলে গেছে। লাঠিটাকে মখমলের কাপড় দিয়ে পেঁচায়া আলমিরায় রেখেছে। নিজের সন্তানদেরকে ডেকে বলে, সন্তানেরা, আমার নবী আমার উপরে খুশি, এটার একটা দলিল আমার কাছে আছে, সেটা হলো আমার আলমারির ওই লাঠি। নবীজি আমার উপরে খুশি হয়ে লাঠিটা আমাকে দিয়েছেন। আমার তো কবরের চিন্তা, হাসরের চিন্তা, সুতরাং আমি মরা গেলে আমার লাশটা যখন কবরে নামাইবা, নবীজির হাতের লাঠি আমার কবরে আমার সাথে দিয়া দিবা। নবীজির হাতের লাঠি কবরে থাকলে হয়তোবা আমার কবরে আযাব ঢুকবে না। পেরেশানিটা হলো কবরের, কবরটা কেমন হবে, কবরে যেন জাহান্নামের আগুন ঢুইকা না যায়, অথবা হাসরে যেন আমি দোজখে নিক্ষিপ্ত না হয়ে যাই, এটা হলো ফিকির। আর এক সাহাবী আল্লাহর রসুলকে খুশি করছে, নবীজি তাকেও সেম বললেন, এই তোমার উপরে আমি খুশি, তুমি আমার কাছে কিছু চাও, যা চাইবা তাই দিব। সাহাবী বললেন, আপনার কাছে আখেরাতে আপনার সঙ্গী হইতে চাই, রিফাকাতুকা ফিল জান্নাহ, আমি জান্নাতে আপনার লগে থাকতে চাই, এই জিনিসটা চাই। আল্লাহর নবী বললেন, সাহাবী অনেক বড় জিনিসটা আলাইছ, অন্য কিছু চাও, আমার কাছে ভিন্ন কিছু চাও। সাহাবী বলে, না না, যেটা চাইছি এইটাই, আপনার সাথে জান্নাতে থাকতে চাই। আল্লাহর রসুল বললেন, চাইলেই সাথে জান্নাতে থাকা যায় না, তাহলে তোমাকে তরিকা বাতলায় দিই। আলাইকা বি কাসরাতি সুজুদ, বেশি বেশি সেজদা দিবা, তাহলে আমার কাছে থাকবা। যার জিন্দেগিতে সেজদা বেশি তার সাথে আমার রেফাকাত হবে। সাহাবায়ে কেরাম সবাই জিনিসটা জানতেন, সেজদা বেশি হইলে নবীজির কাছাকাছি থাকা যাবে।
এ কারণেই 1.25 লাখ সাহাবীর গুণ এটা। ফি উজুহিহিম মিন আসারি সুজুদ, সাহাবা কেরামের চেহারার ভেতরে সেজদার দাগ আছে। এটা সাহাবায়ে কেরামের সকলের গুণ। আল্লাহ নিজে সাহাবীদের আউসাফ বর্ণনা করে এটা বলতেছেন, ফি উজুহিহিম মিন আসারি সুজুদ, সাহাবীর চেহারায় সেজদার দাগ আছে।